হ্যালো এভরিওয়ান, তো আমরা আজকে বেরিয়ে পড়েছি নবদ্বীপের রাস উৎসবে। আর তোমাদেরকে আমি যা যা দেখিয়েছি থাম্বনেলে, আজকে প্রত্যেকটা ঘুরে তোমাদের দেখাবো এই ভিডিওটাতেই।
তো সেই বিখ্যাত
থিমের মধ্যে এখন আমরা উপস্থিত হয়েছি অ্যানাকোন্ডা থিমের সামনে। তো এখানে অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। তো এখন আমরা যে অ্যানাকোন্ডার সামনে যাব, অমনি হা করে আমাদের সবাইকে টেনে নিয়ে চলে যাচ্ছে পেটের ভিতর। তো একদম প্রথমবার দেখার সুযোগ পাচ্ছি যে অ্যানাকোন্ডার পেটের ভিতরে কি আছে। গাইস, তোমরাও নিশ্চয়ই জানার জন্য উৎসুক রয়েছো। তো এত বড় একটা অ্যানাকোন্ডা, ভয়ানক দেখতে একটা অ্যানাকোন্ডার পেটের ভিতর ঢুকে যাচ্ছি। তো ওই দেখো সবাইকে দেখে ও আর লোভ সামলাতে পারছে না, মুখটা খুলে দিচ্ছে এক্ষুনি হা করে। আর আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি ওর পেটের ভিতরে। আর চলো আজকে
হাই করে দে। এই লাইটিংটা ভালো আছে। ও এই তো, আমি তো এটা খেয়ালই করিনি। ওই তো শিব ঠাকুর এইখানে। দিয়ে দিয়ে আয়। এখানে পিটিও আসলে। হ্যাঁ হ্যাঁ, যা আগে যা, আগে যা। কিছু দেখা যাচ্ছে না, তোকে দেখা যাচ্ছে না। ওরা আলোতে যেতে পারছিস।
তো এখন আমরা নেক্সট থিমে যাচ্ছি, বাস্তবতা। তো এটা দেখার পর আমরা যাব সার্কাসে। তো চলো এই ভিতরটা কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে তোমাদেরকে দেখিয়ে আসি। তো বাস্তবতার থিমের আসল কারণ হচ্ছে যে আমাদের সামনে বাস্তবটা তুলে ধরা হয়েছে, অনেক অনেক লেখা রয়েছে দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দর ডেকোরেট করা রয়েছে। ভিতরে কিছু লেখা আছে যা সত্যি মন ছুঁয়ে গেল। কিছু কিছু মনের কথাই যেন তারা সুন্দরভাবে লিখে রেখে দিয়েছে। সত্যি অসাধারণ লেগেছে আমার থিমটা। তোমাদের কেমন লেগেছে জানিও।
ধনীর ধন বেড়েছে, গরিবের না খেতে পাওয়া আর মধ্যবিত্তের চার দেওয়ালের মাঝে জট বেঁধেছে। একদিন আকাশ বাতাস জল রোদ্দুর এসে জিজ্ঞেস করলো, তোমরা স্বপ্ন দেখো এখনো? এখনো আশায় থাকো? থাকি থাকি, আঁকড়ে ধরে থাকি। প্রাণের ধর্মই তো তাই। এই প্রাণ সরোবর যিনি তার শক্তি আমাদের মধ্যে সঞ্চারিত করুন, যাতে এই কঠিন বাস্তবতা তার ধ্বংসস্তূপের ভিতর থেকে ফিনিক্সের উড়াল
তো এখন আমরা সেই ভয়ানক থিমটার সামনে চলে এসেছি, যেটা হচ্ছে গৌড় বিষ্ণুপ্রিয়ার হয়েছে, সেটা হচ্ছে সার্কাস। তো প্রচুর লাইন দিয়ে আমাদের ঢুকতে হয়েছে। তো এখন ভিতরে প্রবেশ করবো এবং ভিতরে যে কত ভয়ানক ভয়ানক জিনিস হয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমরা দেখো। আমাদের নবদ্বীপের মধ্যে এটাই একমাত্র ভূতের থিম হয়েছে সবচেয়ে ভয়ানক। তো চলো এর ভিতরে ঢোকা যাক।
দেখেই ভয় লাগছে, হ্যান্ডশেক করবো কি
বলতে নেই।
যা দি কর হ্যান্ডশেক, আমার এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
তুই পেছনে থাক।
জুতো খুলে দিও না, তুই তুই একটু যা, তুই তো একটু যেতে পারতিস।
ওই দেখ, চল ওইদিকে দেখা।
নাই ভয় গেছি।
আর ভয় দেখাতে হবে।
তুই তাড়াতাড়ি বলে আর আমি তাকিয়ে দেখছি এইটা।
চলে এসছে
তুই এবার
আরে সামনে কি
এই ইউটিউবারকে দেখা যাচ্ছে না, সাইড দাও।
কিছুই নেই। এ মা,
আরে চল। এখানে তুই কি
আমি বলবো?
না না, আরে বাবা,
আরে বাদ দে, ওদের ওসব
তো এই হচ্ছে আমাদের গৌড় বিষ্ণুপ্রিয়া দেবী। এরপরে আমরা যাব নেক্সট থিম, সেটা হচ্ছে মহাপীঠ তারাপীঠে। তো চলো সেখানে এখন আমরা যাচ্ছি, তোমাদের ভিতরটা ঘুরে দেখাই।
আমি আবার এত ছিল, কি করে ঢুকবে, কি করে ঢুকবে, কি করে ঢুকবে। আমি তো আমার বান্ধবীকে এখান থেকে আনতে গেছি, দেখে ফেলেছে যে এইটাকে
কিছুই নাই।
বন্ধ দাদা, বন্ধ বন্ধ, ব্রেক টাইম।
দাঁড়া, দিয়ে দি দাঁড়া, এদি।
বিশাল সত্যি সত্যি আগুন ধরিয়ে দিয়েছে।
বৈষ্ণব তীর্থ নবদ্বীপে গড়ে তোলা হয়েছে শাক্ত মহাপীঠ তারাপীঠ।
নিচে নিচে নিচে।
বাংলার পশ্চিমে রাঢ়বঙ্গের গৌরবময় জেলা বীরভূম। শ্রী চৈতন্যের অনুগামী প্রভু নিত্যানন্দ বিশ্বগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি বীরভূমের আরেক পবিত্র স্থান তারাপীঠ।
না, এনাকে হেভি লাগছে, ঘুরে দাঁড়াতে ইচ্ছে করবে।
স্বর নদীর লাল মাটির পবিত্র ভূমি তারাপীঠ। সাধক বামাখ্যাপার সাধনপীঠ তারাপীঠ এবারে দেখতে পাচ্ছেন।
মুখার্জি ও স্মিতা মুখার্জি। শব্দগ্রহণে সুনিতা।
তো এটা হচ্ছে ভারত সংঘ। তো এর ভিতরে তোমরা অনেক পুরনো যুগে যে ডাকঘর ছিল, তারপর চিঠি আদান প্রদান যে ব্যবস্থা, কত রকমের সমস্ত কিছু এই থিমটার মাধ্যমে আমাদের জানানো হয়েছে। তো ভিতরটা সুন্দর করে তোমাদের দেখায় চলো।
তো আমি এখন যাচ্ছি বিশাল বড় একটা শিবের কাছে। এই শিবটা এত বড় যার কারণে সেটাকে বিসর্জন দেওয়া হয় না, এই শিবটাকে সেই স্থানেই দমকলের সাহায্যে গলানো হয়। তো আমি এখন সেই শিবের কাছে যাচ্ছি। শিবটা এখনও তৈরি হয়নি, শিবটা এখনও তৈরি হচ্ছে, যেহেতু আমরা রাসের একদিন আগেই বেরিয়েছিলাম। তো এই দেখো সেই শিবের সামনে আমরা এখন উপস্থিত হয়েছি। কত বড় শিব ঠাকুর, নবদ্বীপের মধ্যে এই একটা শিব ঠাকুর যা হচ্ছে সবার থেকে বড় হয়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.